What's up buddy, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমার কথাগুলো তোমরা কাজে লাগাইতেছো। ঠিক আছে, ইউটিউবে অতটা প্রোগ্রেস আসে নাই বা ফেসবুকে অতটা প্রোগ্রেস আসে নাই, বাট টিকটকে দেখলাম যে একটু ভালোই প্রোগ্রেস আসছে। তোমাদের কথাগুলো আমার ভালো লাগছে, তোমাদের মধ্যে কষ্ট আছে, তোমাদের মধ্যে সমস্যা আছে, আমি এখানে বসে রয়েছি তোমাদের সমস্যা শোনার জন্য। আর তোমাদের যা মন চায় তোমরা জিজ্ঞাসা করতে পারো, এনিথিং। যদি তোমার রিলেশনের সমস্যা থাকে তুমি বলতে পারো, যদি তোমার ফ্যামিলিতে সমস্যা থাকে তুমি বলতে পারো, যদি তোমার ফ্রেন্ডদের মধ্যে সমস্যা থাকে তুমি বলতে পারো, যদি সেক্সুয়ালি কোনো সমস্যা থাকে তাও শেয়ার করতে পারো, সমস্যা নেই। আমি তোমার ভাই, আমি তোমার একটা ভাইয়ের মতো গাইড করবো, একটা ফ্রেন্ডের মতো গাইড করবো, একটা বয়ফ্রেন্ডের মতো গাইড করবো, একটা ছেলের মতো গাইড করবো। Anything as you can think about me. তোমার যা মন চায় তুমি আমার মনে করে বলতে পারো, যা মন চায়। মনের মধ্যে কোনো কথা রেখো না যখনই কি আমার সাথে কথা বলতে আসবা, লজ্জা রেখো না আর ভয় রেখো না যে তুমি আমার যদি এই কথাটা জিজ্ঞাসা করে ফেলো হয়তো আমি তোমার অন্যভাবে অ্যান্সার দিতে পারি বা রাইগে যেতে পারি, এরকম কিছুই না। আমি এখানে বসে রয়েছি তোমার সমস্যা সমাধান করার জন্য, আমার রাগ দেখানোর জন্য না। যা মন চায় বল। বাট এটা ছেলের জন্য মেয়ের জন্য। একটা মেয়ে ওইটাই বিশ্বাস করে যেটা সে শোনে, আর একটা ছেলে ওইটাই বিশ্বাস করে যেটা ও দেখে। এই জন্য মেয়েরা মেকআপ পরে আর ছেলেরা মিথ্যা বলে। ঠিক আছে, এই লাইনটা হয়তো আমি আর অনেকবার শুনছি, বাট it's true, এটা বাস্তব, এটা বাস্তবই। মেয়েরা ওইটাই বিশ্বাস করে যারা নাকি মিথ্যা কথা বলে। একটা লয়াল ছেলেরে কখনো একটা মেয়ে ডেট করতে চায় না, মেয়েটা ভালো হোক বা খারাপ হোক, কোনো লয়াল ছেলেরে বা যারা নাকি সত্যি কথা বলে তাদেরকে কেউ ডেট করতে চায় না। আর আমি এটি বুঝি না, why girl, think about that. Relation করতেছো তুমি একটা ছেলের সাথে যে নাকি তোমার মিথ্যা বলতেছে, তোমার কইতে হয় যে ও তুমি বাংলাদেশের সবচেয়ে সুন্দর নারী, বোন তুমি কি তোমার চেহারা তুমি আয়নায় দেখো না, তুমি কতটা সুন্দর তুমি জানো না? এই যে আমি যে ভিডিও বানাইতেছি ক্যামেরার সামনে বসে রয়েছি, এখন যদি আমার কই তুমি পুরো দুনিয়ার হ্যান্ডসাম একটা পোলা, তোমার চাইতে সুদর্শন ছেলে আর নায়িকা, তাহলে কি আমার বিশ্বাস করতে হবে জিনিসটা? তাহলে কি আমার মানতে হবে হ আমি সুদর্শন একটা পোলা, আমার পুরা পুটকি মুটকি ফুলে যাবো হাওয়া দিয়া? No, I know the truth. আমার চেয়ে অনেক হ্যান্ডসাম ছেলে আছে, পুরো দুনিয়া দরকার নেই, বাংলাদেশে আছে, আমার গ্রামের মধ্যে আমার চেয়ে সুন্দর ছেলে আছে, অবশ্যই থাকবো। তাহলে তোমার কেন বিশ্বাস করতে হবে যদি তোমার ছেলে বলে যে তুমি দুনিয়ার একটা সুন্দরী একটা মাইয়া, তোমার মতো সুন্দর একটা নাকি? আর তোমরা এটা শুনতেই বা কেন চাও? তুমি নিজের চেহারা তুমি আয়নায় দেখো না, তাহলে ওর থেকে কেন শুনতে হবে, শুনে কেন বিশ্বাস করতে হবে? আর তুমি এটা দেখতেছো না মিথ্যা বলতেছে না সত্যি বলতেছে, আর তোমার এটি ভালো লাগতেছে, ও you are fucking hot, আর বাংলাদেশের গরম তোমার জন্যই। আরে শালাই, আরে পোলারাও কেমনে মাইয়া পড়াতে পারে, কথাটা আবার ভালো লাগছে যে you are so hot, বাংলাদেশের গরম তোমার জন্যই, আর তুমি বিশ্বাস করে লাইলা। তুমি দেখতেছো না তুমি কতটুকু হট, তোমার শরীরের সব কিছু জ্বলতাছে, তাহলে তুমি কীভাবে হট হইলা? হট কারে বলে? একটা হট পিকচার লেখা গুগলে সার্চ করো, রিয়েল হট আইসা পড়বো। বাংলাদেশে ম্যাক্সিমামই চর্বিওয়ালা, তো তুমি হট কীভাবে হইলা? তাহলে তুমি বিশ্বাস কেমনে করো? বাট ওকে, আমি বেশি দূরে যাবো না, আমি তোমার একটা কথা বলতে চাই, মেয়ে আর কি।
সবসময় সব কথা বিশ্বাস করতে নাই, বিশেষ করে প্লে বয় আর যারা নাকি তোমার এরকম কিছু বলে যে যেগুলো নাকি এক্সিস্ট করে না, তুমি নিজে জানো যে এক্সিস্ট করে না, ওগুলো তুমি বিশ্বাস করো, তুমি শোনো, তুমি শোনো, আমার কোনো সমস্যা নেই, বাট ওটা বিশ্বাস করে ওর প্রেমে পড়ো না। দেখো বোন, তুমি কুইন, তুমি রাজকন্যা তোমার বাবার, তুমি পুরো দুনিয়া কোনো একটা ছেলের, তুমি জান্নাত কোনো একটা সন্তানের। তাহলে তোমার এই মূল্যবান সময়গুলো তুমি কেন অন্য একটা ছেলের সাথে কথা বললা বা ওরে ভালোবাসা ওর জীবনও নষ্ট করতেছো, তোমার জীবনও নষ্ট করতেছো? কি দরকার? কি এমনটা পাইলে বা? তুমি যেহেতু আগে থেকে জানো যে তোমার ফ্যামিলি অ্যাকসেপ্ট করবো না তোমার রিলেশন, যদি তুমি লাভ ম্যারেজ করতে তাও বাংলাদেশের 90%ই ফ্যামিলি অ্যাকসেপ্ট করতে চায় না লাভ ম্যারেজ, তাহলে কি দরকার লাভ ম্যারেজটা করা বা কারোর ভালোবাসা কারো জীবন নষ্ট করা কি প্রয়োজন? তোমাকে বিয়া করতে ইচ্ছা করে না, আবার পিরিত ঠিকই করতে ইচ্ছা করে, বিয়ার পরও তোমাকে পিরিত করতে ইচ্ছা করে কেন? একটা দিয়ে হয় না? তোমরা আমি যেটা বললাম যে তোমরা যেহেতু জানো যে তোমার ফ্যামিলি অ্যাকসেপ্ট করবো না, তুমি তোমার তারপরে কী হয় যে আমি আমার ফ্যামিলির কষ্ট দিতে পারবো না, তাহলে ওই পোলারা কেমন দিতেছ? তোমার তো এই কথাটা আগে বোঝা উচিত ছিল যে আমার ফ্যামিলি মানবো না, আমার আগে বোঝা উচিত এই ছেলেটার অত দুর্বল করা দরকার নাই। তুমি তো এই ছেলেটার জীবনটা নষ্ট করলা, ছেলের ফ্যামিলির জীবনটা নষ্ট করলা, তোমারটা তো হইতো না, কারণ তুমি আরেকটা পোলারে দূরে যাবা, ওরটা কে দেখবো? প্লিজ নিজের একটু শোধরাও, তোর মা আরে চুদি, নিজের একটু শোধরাও। দেখো ভাই, এমন না যে দুনিয়াতে তুমি এমনি এমনি এসে পড়ছো, তুমি একটা গাছের তেনকা পড়ে গেছো, আস্তে আস্তে বড় হয়ে গেছো, তোমার কেউ দেখে নাই কা, তোমার কেউ লালন পালন করে নাই, তোমার কেউ জামা কাপড় দেয় নাই পরার জন্য, তোমার কেউ খাবার দেয় নাই খাওয়ার জন্য, তোমার কেউ জায়গা দেয় নাই থাকার জন্য, তোমার কেউ স্কুল ফি দেয় নাই কা, এরকম না, কেউ না কেউ তোমার দিছে। তুমি যে একটা মেয়ের ভালোবাসা তোমার জীবনটা এমনি নষ্ট করতেছো, তুমি কি যে মানুষগুলো তোমার এই এত বড় করছে, তুমি কি তাদের সাথে উচিত করতেছো? তুমি মরে যেতে চেতেছো, তাহলে তুমি কি উচিত করবা মরে গিয়া? একটা মেয়ের 6 মাস, 3 মাস, 2 বছর, 5 বছর, 7 বছরের ভালোবাসা এত বেশি হয়ে গেল তোমার যে তোমার বাপ মার ভালোবাসা তুমি চোখ দিয়ে দেখতেছো না কেন? কারণ তারা তোমার সাথে শুইতে পারতো না এই জন্য। আমি বাস বুঝা পাই না যে কেমনে করতে পারো তোমরা এগুলো। ঠিক আছে, তুমি একটা মেয়ের ভালোবাসছো, ওই মেয়েটা তোমার মাথা থেকে বের হইতেছে না, তুমি চেষ্টা করলেও বেরোবে না, কমসে কম 3 থেকে 4 মাসের জন্য হইতে পারে, কিছু ছেলের জন্য 6 বছর, 5 বছর, 10 বছর, সারা জীবন কেটে যায়। কিন্তু তোমার একটা জিনিস মনে রাখতে হবে যে তুমি একটা পুরুষ। যখন নাকি আমার ব্রেকআপ হয়েছে, আমার মাথা দেখা ও 4 বছর বের হয় নাইকা, ইভেন এখনও আমার মাথার মধ্যে আছে। প্রত্যেকটা মুহূর্ত ওর কথা আমার মনে পড়ে, প্রত্যেকটা মুহূর্ত আমার কষ্ট লাগে। তখন আমি কি করবো, অরলে বয়ে থাকবো? হ্যাঁ, কিছু সময়ের জন্য আমি একটু টেনশনে যেতে পারি, কিছু সময়ের জন্য আমি একটু ডিপ্রেস হইতে পারি, পার্মানেন্টলি জীবনেও না। হ্যাঁ, মাঝখান দিয়া ধরো একটা গান চলছে, কোনো একটা স্যাড গান চলছে, ওর কথা মনে পড়ছে, হ্যাঁ আমি একটু কষ্ট পাইছি, মুড একটু off, okay, but not for the fucking whole day. ভুলেও না, পুরো দিনের জন্য আমার মুড জীবনও নষ্ট হইব না। আমি তোমার যেটা বললাম যে ওর কথা আমার মাথায় 24 ঘন্টায় থাকে, ইভেন আমি ওর আমার মাথায় রাখছি, ঠিক আছে, তুমি যেহেতু আমার মাথা থেকে বের হইতেছো না, তুমি যেহেতু আমার জীবন থেকে বাইরে হইতেছো না, তুমি যেহেতু আমার ঠিকমতো কাজ করতে দিতেছো না, তোমার আমি লই কাজ করবো। তুমি আমার মাথায় বসে রয়েছো। হিউম্যান বডি, হিউম্যান ব্রেইন এমন যে একটা জিনিসের উপর চলে, তুমি একটা জিনিস ভাবতে ভাবতে তুমি আরেকটা জিনিস করতে পারবা, তুমি আরেকটা জিনিস করতে করতে তুমি 100 জিনিস ভাবতে পারবা। তো যেহেতু তুমি আমার ব্রেনটা আসো, তোমার আমি সাইডে রাখছি, আমি তোমার সাইডে রেখে আমার বাকি যত কাজ আছে আমি সবগুলো করতেছি, আমার কাজ হইতেছে, তুমি আমার মাথায় আসো। হয় একটু আগে না হলে একটু বেশি ডিস্টার্ব হইতো, but no, it's not for every single day, every fucking hour, like পুরো জীবনের জন্য, জীবনও না। আমি ডিপ্রেস জীবনও হইতে পারতাম না, কারণ আমি কখনো জিনিসের ওইভাবে নেই না। আর আমি যখনই কোনো মেয়ের সাথে রিলেশনে যাই বা অতীতে যখন গিয়েছি, আমি একটা জিনিস আগে থেকে মাথায় রাখছি যে ও আমারে চিট করবো। আমি যদি কোনো নতুন বন্ধু পাতাই, আমি একটা জিনিস মাথায় রাখি যে ও আমারে ধোকা দিব। আমি যদি কারোর সাথে কথা বলি বা কারোর থেকে কোনো কথা নেই যে ভাইয়া তুমি আমার এই জিনিসটা দিও বা আমি তোমার এই জিনিসটা দিমু, আমার ব্যাপারে না, আমি যখন কারোর কথা দিই আমি এটা সব অবশ্যই পূরণ করি। বাট আমি যদি কারো থেকে কথা নেই যে ভাইয়া তুমি আমার এই জিনিসটা দিও বা ওই সময় তুমি আমার দিতে পারবা, ও যদি বলে হ, তারপর আমি আমার মাথায় আগে যে না ওই আমার দিত না, ওই আমার দিব নয় কার না, যদি দিয়া দেয় ভালো, যদি না দেয় আমি আগে থেকে জানি যে আমার চিট করবো, ওই আমার দিত না, শেষ, আমার কষ্ট হইতো না। তোমরা কি করো, রিলেশনে যাওয়ার পরেই হোপ লয়ে এলো মনের ভিতরে 100 ধরনের হোপ, ও ওর আমার বিয়ে হইছে, ওর আমি এদিকে ঘুরতে যাবো, এটা করবো এটা করবো, ওদিকে হাত দিমু এদিকে হাত দিমু, তারপরে বিয়ার পরে আমরা এটা করবো এটা করবো, বাচ্চার নাম না মেয়েটা এদিকে থাকমু, আরে চোখ মারা নির্ভয়, তোর রিলেশনের এক সপ্তাহ হলো না তুই আন্তর বাচ্চা পাল্লে লাইছস, বাচ্চা হইতে তো 1 বছর লাগে, এক সপ্তাহের ভিতরে নাম রেখে লাইছস, ওয়াই? তো হোগামরা তোমরা খাইবা না তো কারা খাইবো? এক্সপেকটেশন যত রাখবা তত কষ্ট পাইবা, এক্সপেকটেশন কমাই দাও, তুমি তোমার লাইফে খুশি হয়ে যাবা, তুমি তোমার লাইফে আরো ভালো থাকবা। আমি আমার লাইফে এক্সপেকটেশন অনেক কমাই দিছি, জিরো। আমি শুধু আমার মা আর বাবা ছাড়া আমি কারো থেকে কোনো এক্সপেকটেশন রাখি না যে ও আমার এটা দিতে পারে।
বা নাও দিতে পারে। কারণ আমার আব্বু আম্মু কখনো আমার চিট করবো না যে আমার সন্তানেরা চাইছে আমি ওরা এমন করছি দিমু পরে দিতাম না। না, হয়তো হ্যাঁ আমার আজকে দিতে পারতো না, বা যদি আমার বলে যে 1 বছর পর দিমু, হয়তো আমার উনি 1 বছর পরে দিতে পারতো না, কিন্তু 2 বছর, 5 বছর, 10 বছর পর ঠিক উনি দিব আমারে। তো ওইখানে আমি এক্সপেকটেশন রাখতে পারি, বাট একটা মেয়ের প্রতি, বন্ধুর প্রতি বা কারোর প্রতি এক্সপেকটেশন রাখা যাইব না। বলো রাখো না, তাহলে তুমি কষ্ট কম পাইবা। আর যদি রাখো তোমার হোগা মারা সারা। আর আরেকটা কথা ছেলে মেয়ে উভয় আমি বলতেছি, দেখো ভাইয়া আর তাদের বোনেরা, বাংলাদেশের মতো একটা দেশে থেকে যদি তুমি নিজের সাকসেস করতে না পারো, আর কই গিয়ে পারবা তোমরা? কোন জায়গায় গেলে পারবা যেখানে নাকি প্রত্যেকটা মানুষ কুইট করার জন্য বসে রয়েছে? তোমার এমন হয় যে সবার থেকে বেস্ট হইতে হইব, বাস তাদের থেকে বেস্ট হইতে হইব যারা নাকি কুইট করে দেয়, তাদের থেকে একটু আগে থাকতে হইব, বেস্ট হওয়ার দরকার নাই। বাংলাদেশের প্রত্যেকটা জুয়ান পোলা, বেশিরভাগ ম্যাক্সিমাম ছেলে মেয়ে আর কি কুইট করার জন্য রেডি। ওরা কিছু একটা জিনিস করতে চায় না, ওরা কোনো একটা জিনিস ধরে রাখতে চায় না, ওরা ইভেন জানেও না যে ওদের কী করা উচিত। তোমার বাস এতটুকু মাথায় রাখতে হবে যে একটা জিনিস আমি ধরবো, ওটার আমি শেষ পর্যন্ত করবো, তুমি সাকসেস অবশ্যই। কারণ ম্যাক্সিমাম পোলাপানি কোনো একটা জিনিস ধরার আগে ছেড়ে দেয় বাংলাদেশে। আমি দেখছি অনেকবারই কোনো কিছু গর্ব করার আগে ছেড়ে দেওয়ার লেগে ব্যস্ত হয়ে জায়গা যে আমি এদিকে সাকসেস পাইতেছি না বা আমি এদিকে কোনো প্রোগ্রেস দেখতেছি না, আমি এটা করতাম না। নো ব্রো, এইটি তো তোমার চান্স। তুমি যদি বাংলাদেশের মতো একটা দেশে থেকে যদি নিজেরা সাকসেস করতে না পারো, তাহলে কই গিয়া করবা? কোন জায়গায়? তুমি যদি বিদেশে আসো না, কম্পিটিশন লাগিয়ে জায়গা একটা জিনিস করার জন্য। জিমে যাবা কম্পিটিশন, একজনের থেকে একজনের বডি সুন্দর। বাংলাদেশে কোনো কম্পিটিশনে নেই কা। এমন যে তোমার একবার মাসাল হইতে হইব, একটু মাসাল হলে তোমার সম্মান করবো মানুষে, তোমার ভালোবাসবো মানুষে, তোমার দিকে তাকা থাকবো, কিরি ওর মাসালটা দেখছোস, ওর দিকে আমিও করবো, তোমার দিকে মানুষ ইন্সপায়ার হইব। আমি এইটা ভাবি যে আমি যদি বাংলাদেশে থাকতাম না, আমার জন্য আরও বেটার হইতো, কারণ এখানে আমার কম্পিটিশনে নেই কা, আমি অনেক তাড়াতাড়ি সাকসেস হয়ে যেতে পারতাম যে কোনো জিনিসেই, কারণ আমার মধ্যে ধৈর্য আছে, আমি ধরে রাখতে পারি। তোমাদের মধ্যে এটা নাই। ধৈর্য বিল করো ব্রো, ইভেন তাদের বোনেরা ধৈর্য বিল করো। আর আমার ভাইয়েরা, তোমাদের কাছে আমার একটা প্রশ্ন, ছোট্ট একটা প্রশ্ন, তুমি কি তোমার গার্লফ্রেন্ডে দিবা আমার সাথে ঘুরতে যেতে, বা আমার সাথে এক রাত কাটাইতে, বা আমার সাথে ফ্রেন্ডশিপ করা দিতে? দিবা না, কারণ তুমি জানো ভালো করে যে আমি কী করবো ওর সাথে। তো তুমি যেহেতু জানো যে আমি ওর সাথে কী করবো, তাহলে তুমি এখনও ওই রিলেশনটার মধ্যে কিভাবে টিক্কা আছো যার নাকি বেস্ট ফ্রেন্ড আছে? হাও? তুমি যেহেতু আমার উপরে ভরসা করতেছো না, আমি একটা স্ট্রেঞ্জার্স তোমার জন্য, ওই ছেলেটা তোমার জন্য একটা স্ট্রেঞ্জার্স, তাহলে তুমি ওর উপরে কেমন ভরসা করে তোমার গার্লফ্রেন্ডের ওর সাথে কথা বলতে দিতেছো? তোমার হোগা ফাটবো না তা কার ফাটবো? তুমি যদি আমার ভরসা করতেছো না, ওরে কেমনে করবা? ওই ছেলেটা যে তোমার গার্লফ্রেন্ডের সাথে হইতো না, ওই ছেলেটা যে তোমার গার্লফ্রেন্ডে কোনো পিক পাঠায় না, তুমি এটা আমার লিখে দিতে পারবা যে আমার গার্লফ্রেন্ড অনেক লয়াল, ওই পোলা লগে ওরকম কিছু করে না? আমার একটা কথা কও, ওই পোলা তোমার গার্লফ্রেন্ডের লগে কী কারণে কথা কইব? ওই পোলা যে সময় ইনভেস্ট করতেছে তোমার গার্লফ্রেন্ডের পিছনে কেন? আমি যদি কোনো মায়ের পিছিয়ে সময় ইনভেস্ট করি আমি কেন করবো?
ডেফিনেটলি কোনো না কোনো নিড আছে আমার, এই কারণে আমি সময় ইনভেস্ট করবো। তাহলে ওই ছেলেটা যে করতেছে কেন করতেছে? তুমি না হলে তুমি যদি বুঝতে নাও পারো এভাবে, তুমি একটা বেস্ট ফ্রেন্ড বানাই নিও, একটা মেয়ের একটা বেস্ট ফ্রেন্ড বানাই নিও, তারপর দেখো যে বেস্ট ফ্রেন্ডরা কী কী কথা কইতে পারে, ওদের সাথে কতটুকু বন্ডিং থাকে, কতটা ফ্রি থাকে, তখন তোমার হোগাটা ফাটবো। আর আমি এটা বুঝি না তুমি কেমনে। আর কিছু ছেলে আছে যারা নাকি জানে যে বেস্ট ফ্রেন্ডরা কী কী করতে পারে তাদের গার্লফ্রেন্ডের সাথে বা মেয়ে বন্ধুর সাথে। আমি বাস তাদের থেকে জানতে চাই যে তুমি এখনও কেমনে ঠিক আছো, হাও? আর এরকম না যে সব, কিছু কিছু ভালো, কিছু কিছু ভালো, ম্যাক্সিমামই এর অবস্থা। তুমি কেমনে ঠিক আছো ব্রো? আমার একটু টিপস দাও, আমার লাগবো। কারণ আমার গার্লফ্রেন্ড একটা বেস্ট ফ্রেন্ড আছিল, আমি ওরা ছাড়তে বলছি, ও ওরা ছাড়তে পারবো না, আমি ওরা ছেড়ে দিছি। তোমরা কেমনে ঠিক আছো, আমার একটু টিপস দাও না, আমার লাগে। এখন আমি জানি যে এখন ম্যাক্সিমাম ছেলেরাই চায় না যে সারা জীবন কাজ করতে বা কারোর তলে কাজ করতে, যে ওর উপরে বস আছে ও বসের নিচে কাজ করতেছে বা সারাদিন লায়ে কামলা দিতেছে, এরকম লাইফ কেউই চায় না। তুমিও চাও যে এই সার্কেলটা ভাইঙ্গা আমি একটু ফ্রি লাইফ পাইতে চাই, আমি একটু সাকসেসফুল লাইফ পাইতে চাই, যেখানে নাকি আমার কাজ করতে হবে না, বাট আমার ব্যাংক ব্যালেন্স ভরা। তো নিজের একটা প্রশ্ন করো, তুমি ওই সময়টা বিল্ড করার জন্য এমন কোন বালটা হালাইতেছ, এমন কি উল্টাইতেছ যে ওই সময়টা তোমার কাছে আইব? তুমি মনে করতেছো আইবো আইবো আইবো, কেমনে? এটা কি আগা নাকি যে ভাত খাইলা তোমার কিছু না করলো আগায়া পড়বো? দেন হাউ? ওই সময়টা তোমার বিল্ড করতে হইব, একটু একটু করে বিল্ড করতে হইব। যদি তুমি 9 to 5, বাংলাদেশে তো 9 to 5 না, 6 তেনকা 8টা 9টা পর্যন্ত, আমি যখন নাকি দেশে কামলা দিয়েছি মানুষের 6 তেনকা 8টা পর্যন্ত আমি কামলা দিতাম। ওই সময় আমার মাথার মধ্যে একটা কথা ছিল যে এই I just need to leave this fucking shit, আমি এখানে বসবাস করতে পারতাম না, এই কাজ আমি করতে পারতাম না। হ ঠিক আছে, এখন আমার সময় খারাপ, আমি কর্মু, ওই পর্যন্ত আমি সহ্য করবো যে পর্যন্ত নাকি আমি আমার সময়টা বিল্ড করে ফেলতেছি। এখন আমি বাইরে আছি, এইখানে আসার পর আমার হোগা ফাড়া কমে নাই কা, আমি তার চেয়ে বেশি কাজ করছি, তার চেয়ে বেশি কষ্ট করছি। 2-3 বছর পরে বাস 6 মাস আগে থেকে আমার সুখ শুরু হয়েছে। না এই কথা কোন যেত না, তারপর আমার নজর লাগাই দিবি। যদি এরকম সিচুয়েশন আমার হতো তাহলে আমি ওই পর্যন্ত কাজটা করে যেতাম যতক্ষণ পর্যন্ত নাকি আমি একটা সময় বিল্ড করে ফেলতাম যে এই সময় গিয়ে আমার কাজ করতে হইব না। বাংলাদেশে ম্যাক্সিমাম পুরুষ সন্তান হয়ে যায়, সন্তান বিয়ে দিয়ে দেয়, তারপরও কাজ করে, কাজ ছাড়তে পারে না, কারণ দুনিয়ায় ওরা ছাড়ে না। উনি ওই সময়টা বিল্ডই করে না যে উনি কি কিছু সময়ের জন্য রেস্ট নিতে পারবো। যখন নাকি জুয়ানা ছিল, শরীরে শক্তি ছিল, তখন টাকা কামাইছে, বন্ধু হয়েছে বন্ধুরে দিছে, হ্যাঁ এইটা নেই কে হ্যাঁ ওইটা দিছে, হ্যাঁ ওইটা নেই কে হ্যাঁ ওইটা দিছে। ওর নিজের বউ না, মাইনসের বউর মাইনসের বউ। ও তোমার কাপড় নেই কে দিতেছি তোমারে, এরকম না যে আমি মানুষের কথা শোনা কথা কইতেছি, আমি নিজে দেখছি এগুলো আমার চোখ দিয়া। পরের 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 বউ হ্যাঁ নিয়ে কাপড় দিতেছে, হ্যাঁ নিয়ে টাকা দিতেছে। ওয়াই বেশি হয়ে গেছে, আমার দিয়ে দে ভাই, আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট দিতেছি তোমাকে, আমার দিয়ে দে ভাই। যারা গেছে তো গেছে, তোমার লাইফে তুমি এগুলো করতে যেতেছো বা তুমি করতেছো, শোধরায় যাও ব্রো, শোধরায় যাও। একটা সময় হবে তোমার শরীর চলতো না, তখন নাকি যখন নাকি তোমার দুনিয়ার লাইফ শিখে দিব না, তখন তুমি সহ্য করতে পারত না। এটা বেটার হবে। এখন আমি তোমার বলতেছি, এখন দুনিয়া তোমার বলতেছে না, নিজে নিজে বুঝে যাও। আমি আমার সময় নিজে নিজে বুঝে গেছি, এখন আমি তোমাদের বুঝাইতে পারতাছি। যদি আমি নিজে নিজে না বুঝতাম না, আমার হয়তো অন্য কেউ বুঝাইতো। আর এইটা তো আমার একদম সহ্য না যে আমার অন্য কেউ বুঝাইব। আমি সবারে জ্ঞান দিব, আমি সবারে বুঝামু যে এটা করো না, আমার কেউ কেন জ্ঞান দিব, আমার লগে ব্রেন নাই। এ কথা তোমার নিজের প্রশ্ন করা উচিত, তোমার সাথে ব্রেন নাই, তুমি আমার থেকে কেন মোটিভেশন নিতে হইবা? তোমার আমারে কেন লাগবো তোমার কষ্ট দূর করাইতে, তোমার স্ট্রং বানাইতে আমার কেন লাগবো? You don't fucking need me man. তোমার আমার কোনো প্রয়োজন নাই। যদি তুমি নিজের দিকে তাকাও, যদি তুমি তোমার ব্রেনটার ইউজ করো, আমার কোনো প্রয়োজন নাই তোমার, সরি তোমার কোনো প্রয়োজন নেই আমার, দূরে যাওয়ার পুত কোনো প্রয়োজন নাই কে, বাস নিজের দিকে একটু তাকাও, কি করা উচিত ওটা করো। আমি তোমার বারবার বলি, একটা প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি বারবার বলি যে সময় নাও, সময় নিয়ে ভাবো কি করা উচিত, জীবনটা সাকসেস করো। নাহলে যখন নাকি তুমি একটা মেয়ের হাত চাইতে যাইবা বা তোমার গার্লফ্রেন্ডের জন্য প্রস্তাব দিতে যাইবা, তোমার ভিতরে সাহসটা হইব না যে আমি ওর বাবার কাছে গিয়া বলবো যে আপনার মায়াটা আমার দেন। তোমার ভিতরে সাহসটা থাকবো না, কারণ তোমার কাছে কোনো ব্যাকগ্রাউন্ড সাপোর্টই নাই। একটা মেয়ে যে তোমার কাছে বিয়েটা দিব, একটা বাবা যে তোমার হাতে মেয়েটা তুলে দিব, কি দেখা? আমি একটা ভিডিওর মধ্যে বইলেও আসছি যে তুমি কি তোমার বোনের কোনো গরিব ছেলের কাছে দিবা? তুমি যেহেতু দিবা না, তাহলে অন্যের মেয়ে তোমার কাছে কেন দিব? ওয়াই? আর আরেকটা জিনিস, যে একটা টিকটকে দেখছিলাম যে ও আপনার যে জিনিস বিল করতে 50 বছর লাগিয়ে গেছে, ওটা আপনি আমার কাছে 25 বছর আশা করেন। আরে চুদির ভাই, মায়ারা তো 50 বছর হয় নাই গিয়া, মায়েরা তো 25 বছরে বেড়া হয়েছে, বেড়া যখন 25 বছর তো অনেক ম্যাড হয়েছে, বা 40-30 বছর তো অনেক ম্যাড হয়েছে। আর তোমার এই সাকসেস এই জন্য হইতে করতেছে কারণ উনি একটা বউ পাইলেইছে, তোমার বয়সে গিয়ে উনি বিয়া করছে, উনি দেখছে যে ওনার লাইফে কতটা কষ্ট ছিল, উনি ওনার মাইয়ের সুখের লিগা কয় না, উনি তোমার সুখের লিগা কয়, যাতে তুমি মেন্টালি কোনো ইফেক্ট না পাও। যে মানুষটা তোমার কইতে যে টাকা কামো তাহলে আমার তোমার কাছে আমার মাইয়া দিমু, ওইটা একটা পুরুষই। যে মানুষটা তোমার বলতাছে যে টাকা কামাও তাহলে আমার মায়েরা তোমার কাছে বিয়া দিমু, ওইটা একটা পুরুষই তোমার বলতাছে। তুমি খালি বাবার চোখে দেখো। একটা পুরুষ আর একটা পুরুষের কষ্ট বোঝে। উনি কিন্তু দেখে আছে যে ওনার বউ ওনারে কীভাবে পালতাছে, ওনার বউ ওনারে কতটা সম্মান করতেছে। উনি যে ওনার মেয়েটা তোমার কাছে দিব, ওইটা একটা মাইয়া একদিন পর তোমার কাছে বউ হইব, ওই মেয়েটা তোমার এতটাই কষ্ট দিব। তো উনি তো এটা বুঝা করে, না বুঝা তো আর করতেছে না। তুমি ধরতে পারো যে সবাই টাকাই দেখে, কারণ ওই বেড়ার সময়গুলো পার করে রয়েছে, উনি দেখছে যে কতটা সম্মান পায়।
তুমি তো এটাই কইব, সব কিছুরে পজিটিভ মাইন্ডে নাও, নেগেটিভে নিও না। ও মাইয়া শুধু টাকা দেখে, মাইয়া টাকা দেখবে না, তোমার বাপে দেখবা। হ্যাঁ, তুমি যদি আজকে রিক্সা দাও কোনো না যাও, রিক্সা তোমার টাকা ছাড়া নিত না। তুমি যে খাও, ঘরে খাও, হয়তো তোমার বয়স আমার 18 21, এই জন্য তোমার টাকা যায় না। 22 বছর 23 বছর পাড়া দিতে দাও বা লেখাপড়া ছাড়ো, টাকা না দিলে তোমার বাপ মা তোমার লাত্তি মেরে বের করে দিব। তাহলে তো পরের মাইয়া পরের বাপ তোরা দিব না কোন দুঃখে? ওয়াই? ওরা কি আমার মতো যে তোমার ফ্রিতে জ্ঞান দিব? আর একটা জিনিস ম্যাক্সিমাম আমি দেখি যে ম্যাক্সিমাম আমি যেটা দেখি, সবাই আমার বয়স আমার গার্লফ্রেন্ড আমার ছেড়ে গেছে গা। আমি বলি ভালো, ও আমি এই জিনিসটা করতে গিয়ে পারি নাই কা, ভালো। ও আমার জীবনে অনেক কষ্ট, ভালো। ওরা আমার যে কেন ভালো? ব্রো, এটি তো তোমার সময় এক্সপিরিয়েন্স করার, এটি তো তোমার সময় যে এই কষ্টগুলোরে কাজে লাগায় তুমি একটা কিছু বিল্ড করো। তোমার গার্লফ্রেন্ড তোমার ছেড়ে গেছে, তোমার মেন্টালিটি এখন fuck off, just fuck off হয়ে গেছে তোমার মাইন্ডসেট, তোমার মাথা মাথা পুরো নষ্ট হয়ে গেছে এখন। এখন তুমি এটা রিজেনারেট না করে ওই কষ্টটা দিয়ে তুমি একটা কাজ করতে যদি যাও না, তুমি ওই মোটিভেশনে সব কিছু করে নিতে পারবা। তুমি যদি এই মোটিভেশনটা নিয়ে, এই কষ্টটা নিয়ে যদি তুমি জিমে যাও না, তুমি একটা বেস্ট বডি বানায় ফেলতে পারবা। কারণ কষ্ট মোটিভেশনের চাইতে বড় মোটিভেশন, ওইটা তোমার ডিসিপ্লিন না দেয়। তুমি যদি কোনো কাজ করতে যাও, বেস্ট দিতে পারবা তোমার, কারণ তোমার মাইন্ডে তখন ওইটি চল উইয়া মারা ছাইরা গেছে, উইয়া মারা ছাইরা গেছে, এই কথাটা নিজের ভিতরে না রাইখা কোনো কাজের উপরে অ্যাপ্লাই করার চেষ্টা করো, তুমি রেজাল্ট অবশ্যই দেখতে পারবা। এটা ভাবো না যে আমার ছেড়ে গেছে আমি মরে যাবো, মরার কি দরকার রে ভাই। আফসোস করাও যে তুই আমার ছেড়ে গেছস, দেয়াইতেছি আমি তোরে, তুই কার ছেড়ে গেছস। ওর ফ্যামিলি শুধু আফসোস করবো। নিজের এরকমভাবে যোগ্য করো, নিজের যোগ্য করে তোলো, কাপুরুষের মতো মরো না। আর আরও একটা প্রশ্ন আমার ভালো লাগছে যে আমার কি করা উচিত, কিছু টিপস দেন। এই শব্দটা আমার অনেক বেশি ভালো লাগছে। ব্রো, তোমার আমার টিপসের কোনো প্রয়োজন নাই, তুমি জানো যে তোমার কি করতে হইব, বাস তুমি এটারে খুঁজে পাইতেছো না, তুমি বাস ওইটারে মার্ক করতে পারতেছো না যে তোমার কি করা প্রয়োজন, তোমার কি করা উচিত। যদি তোমার বয়স অল্প হয় তাহলে তুমি কোনো স্কিলের উপরে কাজ করো, যদি তোমার বয়স বেশি হয়ে যায় ব্যবসা, অনলি বিজনেস করার চেষ্টা করো। কারণ বিজনেস হয়তো তোমার এখন অতটা প্রফিট দিব না, বাট একটা সময় গিয়ে তোমার অবশ্যই দিব। আর তোমার বয়স অত বেশি না, I mean sorry, তোমার বয়স অত কম না যেটা তুমি কোনো স্কিলের উপরে কাজ করবে। যদি তোমার 25 হয়, হ্যাঁ যদি 25 হয় তাহলে তুমি ট্রাই করতে পারো, করতেও পারো, যদি তোমার পিছনে তোমার ফ্যামিলির সাপোর্ট করার মতো ফান্ড তোমার কাছে থাকে। আর যদি না থাকে তাহলে তুমি যদি স্কিলের উপরে কাজ করো, দেখো যখন তুমি স্কিলের উপরে কাজ করা শুরু করবে তখন ওইখান থেকে কোনো টাকা আসতেছে না। স্কিলের উপরে কাজ করতে আর মনে হয় যে 1 মাস 2 মাস করলে হয়ে যাবো, কমসে কম 2 থেকে 3 বছর দিতে হয়, 5 বছরও চলে যায়। তো ওই 5 বছর তোমার সংসার কে চালাইবো, তোমার ঘর কে দেখবো? তো এই জন্য আমি যখন নাকি তুমি 25 পার হয়ে গেছো, যদি তোমার ফ্যামিলি সাপোর্ট করার মতো ব্যাকে কিছু না থাকে তাহলে তুমি ব্যবসা করার চেষ্টা করো, ছোটো থেকে শুরু করো, একদিন রেজাল্ট দেখতে পারবা। আর যদি তোমার বয়স 18 থেকে 19 বা 21 22 হয়ে গেছে, তখন তুমি স্কিলের উপরে কাজ করতে পারো, কারণ তোমার পিছনে তোমার বাবা এখন আছে বা একটা কেউ না কেউ তোমার সংসার চালাইতেছে। কারণ তুমি যখন ছোটো ছিলে তোমার এত অল্প বয়সে কাজে পারেনি, হয়তো কিছু মানুষ, কিছু ছেলেরা যুবক হওয়ার আগেই বা যোগ্য হওয়ার আগে কাজ করতে বের হয়ে যায়। বেশিরভাগ মানুষই 21 22 23 24-এর পরে গিয়ে কাজ করা শুরু করে। যখন তোমার 18 বছর হয়েছে বা 21 বছর বা 20 বছর, তখন তুমি একটা স্কিলের উপরে কাজ করতে পারো। আর এনি স্কিল, এখন আমি তোমার বলবো না যে তুমি এইটা করো ওইটা করো। দেখো হইতেও পারে তোমার এটা ভালো লাগতে পারে বা ভালো নাও লাগতে পারে, আর এরকম হইতে পারে যে ওইটা তোমার জন্য বেস্ট হইব, বাট তোমার ভালো নাও লাগতে পারে। তো আমি যেন তোমার কোনো কিছু সাজেস্ট করবো না তোমার কী করা উচিত, তুমি বাস ট্রাই করো, যেটাই পারো ট্রাই করো। এখানে অনেক ধরনের থাকতে পারে, তুমি বিজনেস কিছু ট্রাই করতে পারো স্কিল, তুমি বডি বিল্ডিং কিছু ট্রাই করতে পারো স্কিল, তুমি MMA try করতে পারো, তুমি কার রেসিং ট্রাই করতে পারো, তুমি এনিথিং, ডান্সিং ট্রাই করতে পারো, গিয়ের কাজ যেটা, তারপর তুমি চালু করতে পারো। অনেক অপশান আছে, তুমি চুজ করানো একটা রেজাল্ট দেখতে পারবো। আর যে পর্যন্ত নাকি তুমি ওইটারে সম্পূর্ণ করে ফেলতে না পারতেছো, ছাড়ার চেষ্টা করো না। হয়তো তুমি মাঝখানে গিয়ে এরকম একটা সময় আসবো তোমার মনে হবে যে এখানে কোনো প্রোগ্রেস হইতেছে না বা ভবিষ্যতে গিয়ে আমি প্রোগ্রেস পাবো না, এরকম ভুল কখনো করো না, তুমি প্রোগ্রেস অবশ্যই পাবা, অবশ্যই ধরে রাখো, কাজ করতে থাকো। And thank you so much to watch this video. I'll see you next time. Have a good night.